Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিতা করলা দিয়ে মুসুর ডালের একটু পাতলা করে একটি রেসিপি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। অনেকদিন ধরেই ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ আমাদের এখানে চট্টগ্রাম প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে পনেরো দিনের উপরে, আর সেজন্য বৃষ্টির জন্য ভয়েস দেওয়া হচ্ছে না, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি বৃষ্টির মধ্যেই দিচ্ছি, অনেকে হয়তো বা শব্দ শুনতে পাবেন। তা যাই হোক, আজকে কিভাবে এই মুসুর ডাল তিতা করলা দিয়ে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকে হয়তো ভাবতে পারেন একটু তিতা লাগবে, আসলে কিন্তু এই ডালটা রান্না করলে কোনো রকম তিতা লাগে না, আপনি একটুও টের পাবেন না যেখানে তিতা করলা দেওয়া হয়েছে। এতটাই মজাদার। বা যারা খেতে চান না তিতা করলা, তারাও কিন্তু চাইলে এইভাবে তিতা করলা খেতে পারেন, কারণ তিতা করলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন আছে, সেটা আমাদের শরীরের জন্য প্রচুর উপকার। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে আজকে রান্না করছি সেটাই দেখিয়ে দিই। এখানে আমি এক কাপ পরিমাণ মুসুর ডাল ভালোভাবে ধুয়ে তারপর প্রথমে বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন কুচি করা, আর দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাছ থেকে ফালি করে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ডালটা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা এখন আমি একটু হালকা একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব, তাতে কিন্তু ডালটা একটু ভালোভাবে গলে যাবে। আর অতিরিক্ত বেশি এটাকে গলানো যাবে না, জাস্ট একটু হালকা ঘোটা দিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমার ডালটা কিন্তু অলরেডি ঘোটা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, যেটা অবশ্যই দিলে ডালের কালারটা খুবই ভালো আসে, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদের গুঁড়াটা অ্যাড করে নেবেন। তারপর ডালেরটা আমি আরেকটু ঘোটা দিয়ে দিচ্ছি, যেন হলুদের কোনো অংশ এখানে দলা পেকে না থাকে সেজন্য। আর ডালটা ঘোটা দেওয়ার পর এখন আমি এখানে একটু জাল করে নিব, যেন হলুদের কোনো গন্ধ না থাকে। আর সঙ্গে দিয়ে দিব এখানে যে তিতা করলাটা কেটে নিয়েছিলাম সেই তিতা করলাটা। তিতা করলাগুলোকে আমি একটু পাতলা পাতলা করে ঠিক এভাবে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে যেভাবে খুশি কেটে নিতে পারেন। তারপর আমি ডালটাকে একটু সেদ্ধ করে নিব। তিতা করলা দেওয়ার পর কিন্তু এই ডালটা সেদ্ধ করতে আর বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তিতা করলাটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু তিন মিনিটের মতো বা তিন মিনিটের মতো সেদ্ধ করলে কিন্তু এটা যথেষ্ট। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার ডালটা আর তিতা করলাটা কিন্তু হয়ে গেছে সেদ্ধ। আর এখন আমি ডালটা বাগারের জন্য ডালটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান কড়াই, আর দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমার তেলটা গরম হয়ে গেছে। তারপর এখানে আমি তিন কোয়া রসুনের কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
যখনই হালকা একটু ভাজা হবে তখন আমি এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু ডালের সঙ্গে অনেক ভালো আসে। তারপর এখানে আমি অ্যাড করে দিব হাফ চা চামচের মতো আস্ত জিরা, যেটা দিলে কিন্তু ডালটা খেতে আরও বেশি ভালো লাগবে। তাই অবশ্যই এই জিরাটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না, অবশ্যই দিবেন। তারপর আমি পেঁয়াজ, রসুন এবং সব কিছু একত্রে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব, মানে বেরেস্তার মতো। তারপর যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব যে ডালটা আমি আলাদাভাবে রান্না করে রেখেছিলাম সে ডালটা এখন অ্যাড করে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন ঢাকনাটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে বাগারের যে ফ্লেভারটা এটা কিন্তু খুব সুন্দরভাবে ডালের সঙ্গে থেকে যাবে। আবার এই ডালটা দিয়ে ঢাকনা দেওয়ার পর এক চামচ, তারপর আমি বাকি ডালটাও মিক্স করে দিব। সম্পূর্ণ ডালটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে কিন্তু নিতে হবে, বাগারটা যেন খুব সুন্দরভাবে সম্পূর্ণ ডালের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর আমি আরেকটু মানে এক মিনিটের মতো চুলায় রেখে এই ডালটাকে কিন্তু নামিয়ে নিব। আপনার চাইলে এই পর্যায়ে ধনেপাতা অ্যাড করতে পারেন, তবে আমি এখানে ধনেপাতা দিচ্ছি না। এভাবেই ডালটা খেতে অনেক ভালো লাগবে। আর ডালটা হয়ে কেমন লাগলো আপনাদের কাছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কতটা ইয়ামি হয়েছে এটা। অসাধারণ একটি কালার এসেছে, আর সঙ্গে এরকম সবুজ থাকাতে ডালের কালারের এবং লুকটা যেনই পাল্টে গেছে। অসাধারণ এই ডালটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা তিতা খেতে একদম পছন্দ করেন না, তিতা করলা সেই ভয়ে খান না, তারা চাইলে কিন্তু এইভাবে রান্না করতে পারেন। এইভাবে রান্না করলে কিন্তু তিতা করলা এক ফোঁটাও তিতা লাগে না। একবার বাসায় ট্রাই করে নেবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে ইএফ কিচেনের এরকম নতুন নতুন এবং মজা মজার রেসিপিগুলো সবসময় আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এত দূরে আসা কোনোভাবেই সম্ভব না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।